হাই বন্ধুরা, আমি নাজমুল, তোমরা দেখছো নাজমুল টেকনিক্যাল চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো ফেসবুক থেকে কিভাবে লাখো লাখো টাকা কামানো যায়। এটাও আবার বাস্তব। আমি মোবাইলে প্রুফের সঙ্গে তোমাদেরকে দেখাবো কিভাবে প্রতি মাসে লাখ লাখ টাকা তোমরা ফেসবুক থেকে আর্ন করতে পারবা, যেমনটা আমি করি, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি এইরকম হেল্পফুল ভিডিও তোমাদের জন্য আপলোড দিতে থাকি। সো চলো ভিডিও শুরু করা যাক।
ধরুন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো সব প্রথমে আমি চলে যাবো আমার ফেসবুক প্রোফাইলে, ঠিক আছে? তো ফেসবুক প্রোফাইলটা আমি ওপেন করে নেবো, ঠিক আছে? আমি ওপেন করে নিয়েছি, আপনারাও ওপেন করে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে কোনায় দেখছেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করুন, ঠিক আছে? তারপরে একটু নিচে স্ক্রল করে চলে আসুন, নিচে চলে আসুন, নিচে নিচে আসার পরে এই যে এখানে অপশানটা যেহেতু দেখাচ্ছে না, সেহেতু আমাকে কী করতে হবে, সেটিংসে যেতে হবে। তো আমি এই যে সি মোর অপশান এখানে ক্লিক করলাম, ঠিক আছে? এই যে দেখুন, তারপরে আমাকে অপশানটা দেখাচ্ছে এখানে, ঠিক আছে? পেজ, আমাকে কী করতে হবে, পেজে ক্লিক করে দিতে হবে। আমি পেজে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তারপরে এই যে উপরে দেখছেন, উপরে লেখা আছে এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এবার এখানে আপনার স্টার্ট হচ্ছে, আপনি যে পয়সা কামাবেন ফেসবুক থেকে, ঠিক আছে? তো ফেসবুক থেকে পয়সা কামানোর জন্য আপনাকে এই পেজটা প্রথমে ক্রিয়েট করা লাগবে, ঠিক আছে? তো পেজটাকে আপনাকে প্রফেশনালি ক্রিয়েট করা লাগবে, সেটা সুন্দরভাবে ক্রিয়েট করা লাগবে, এটার হেলথ গুড হতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা সেটিংসের সঙ্গে আপনাকে এটাকে ঠিকভাবে পেজটাকে ক্রিয়েট করা লাগবে, তবেই আপনি ফেসবুক থেকে পয়সা কামাতে পারবেন। তো চলুন, আমি এই যে গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্ট আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করে দিলাম। এখানে আপনাকে আপনার পেজের একটা নাম ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? পেজ নেম, এই পেজ নেম লেখা আছে, এখানে একটি নাম ক্রিয়েট করতে হবে। তো চলুন আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি নাজিম দিয়ে দেবো, ঠিক আছে? N A J N A J I Nazim দিয়ে নেবো, ঠিক আছে? নাজিম টেক, ঠিক আছে? ঠিক আছে, নাজিম টেক দিয়ে দিলাম আমি, ঠিক আছে? তারপর আমি কি করবো, এবার নেক্সটে ক্লিক করে দেবো, আমি নেক্সটে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে?
এবার এখানে আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে। এখানে আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে, যেমন এখানে অনেকগুলো ক্যাটাগরি প্রথম থেকে দেয়া আছে, ঠিক আছে। মিউজিশিয়ান, ব্যান্ড, ঠিক আছে, হেলথ, বিউটি, মানে আপনার যে ক্যাটাগরিটা আপনি চুজ করতে চাইছেন সেটা। আবার নিচে আছে এই যে গ্রোসারি স্টোর, ঠিক আছে। তো গ্রোসারি স্টোর মানে আপনি যদি কোনো বিজনেস করতে চান এই পেজের উপরে, তাহলে আপনি গ্রোসারি স্টোর মানে স্টোরের কোনো মাল সেল করবেন বা কিছু এইরকম কিছু হলে আপনি এটা করে নেবেন। হেলথ বিউটি মানে আপনি যদি কোনো ফেসিয়াল মানে কোনো রকম প্রোডাক্ট, ফেসিয়ালের প্রোডাক্ট এখানে প্রচার করতে চান তো তাহলে আপনি এটা করে নেবেন, ঠিক আছে। তো আমার এগুলো কিছুই না, আমি এগুলোর মধ্যে কিছু নিতে চাইছি না। তো আমি একটা না আমি মিউজিশিয়ান নিয়ে নেবো, ঠিক আছে। আমি চলুন মিউজিশিয়ান নিয়ে নিলাম, আমি আমি মিউজিক ভিডিও বানাবো, তো মিউজিশিয়ান করে দিলাম, ঠিক আছে। তারপরে ক্রিয়েটে আমাকে করে দিতে হবে ক্লিক, তো ক্রিয়েটে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে আমাকে নিয়ে যাবে নেক্সট পেজে। তো স্টেপগুলো মিস করে দেখবেন না, স্টেপগুলো মিস করলে বুঝতে পারবেন না, ঠিক আছে। তো টেনে টেনে ভিডিও দেখবেন না, ভিডিওটা পুরোটা দেখলে তবেই আপনি পেজটাকে প্রফেশনালি ক্রিয়েট করতে পারবেন আর এখান থেকে আপনি পয়সা কামাতে পারবেন, নচেত পারবেন না, ঠিক আছে। তো এইখানে এই যে দুটো অপশন আছে, দুটো অপশনের মধ্যে আপনাকে কোনটা চুজ করতে হবে। তো আপনি এখানে দুটো অপশন আছে, একটা যদি বিজনেসের বিজনেসের মাধ্যমে আপনি কোনো জিনিস প্রমোট করতে চান তাহলে উপরে ক্লিক করতে হবে, আর যদি আপনি না কোনো ভিডিও ক্রিয়েটার হন, মানে আপনি ক্রিয়েট করবেন কিছু, যেমন আমি ক্রিয়েট করব, ঠিক আছে, তাহলে আমি নিচে ক্লিক করে দেবো। তো নিচে আমি করে দিলাম, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার আপনার চলে এসছে মেন পেজে, ঠিক আছে। মেন পেজে যেখানে আপনাকে কি করতে হবে, পেজটাকে ভালো করে সাজাতে হবে। এখানে আপনাকে প্রোফাইল ফটো, কভার ফটো সব কিছু লাগাতে হবে। তো এখানে সব কিছু লাগিয়ে আপনাকে পেজটাকে সুন্দরভাবে সাজাতে হবে। তো চলুন আমি এখানে একটা যে কোনো ফটো লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য। আপাতত আমার কোনো ফটো নেই, তারপরে আমি একটা ফটো লাগিয়ে দিচ্ছি, এই ফটোটা আমি নিয়ে নেবো, ঠিক আছে। তো আমি কভার ফটো দিয়ে দিলাম, কভার ফটো দিয়ে দিলাম। এবার আমাকে কী করতে হবে, এখানে কভার ফটো দেওয়ার পরে প্রোফাইল ফটো আমাকে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো সবগুলো সব প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে আপনাকে ফিল আপ করে যেতে হবে। যদি সবগুলো সুন্দরভাবে ফিল আপ করে যান তবেই আপনি এই পেজ থেকে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন, নাহলে পারবেন না, ঠিক আছে। তো চলুন আমি ফটোটা দিয়ে নিলাম, ঠিক আছে। আমার ফটোটা আপলোড হচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখুন আমার ফটোটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে, আমার ফটোটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমি এখানে আমি একটা নিজের ফটো প্রোফাইল পিকচার তো দিয়ে দিলাম। এবার কভার পিকচার আমাকে এখানে একটা দিতে হবে, ঠিক আছে। তো এটা আমি আপাতত এখন দিচ্ছি না, আমি নেক্সট করে দিলাম, ঠিক আছে। আপনারা দিয়ে নেবেন, এগুলো সবই ফিল আপ করতে হবে আপনাদেরকে। নেক্সট করে দিলাম, ঠিক আছে। তারপরে এইখানে আপনাকে দেখুন ফ্রেন্ডদের ইনভাইট করতে হবে। আপনার নতুন একটা পেজ বানালেন, তো সেখানে ফলোয়ার তো লাগবে, কারা আপনাকে ফলো দিবে, কারা আপনার ভিডিও দেখবে, ফ্রেন্ডরাই তো দেখবে না। তো ফ্রেন্ড এখানে আপনাকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে হবে, তো ইনভাইট করে নিতে হবে। তো আমি নেক্সট ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখানে নেক্সটে ক্লিক করার পর কি করতে হবে আপনাকে, এখানে এগুলো যা আছে এগুলো এই এইগুলোই থাকবে, ঠিক আছে। এখানে কোনো আপনি কিছু করবেন না, টার্ন অফ অন কিছু করার দরকার নেই, যা আছে এগুলো এটাই থাকবে। তো আপনাকে ডানে ক্লিক করে দিতে হবে, ডানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আপনার প্রোফাইলটা তৈরি হয়ে গেল, প্রোফাইল রেডি একদম। আপনি কিন্তু এই প্রোফাইলে যদি আপনি এখন কাজ করেন আপনি পয়সা আর্ন করতে পারবেন না, কারণ প্রোফাইলটা এখনও পুরোটা রেডি হয়নি। এতে সেটিংস আছে অনেকগুলো, এই সেটিংসগুলো আপনাকে আগে অন করতে হবে, তবেই আপনি এই প্রোফাইলে কাজ করলে এখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন। তো এই জন্য এই যে প্রথমে চলুন এটাকে আমি স্টার্ট করে দিলাম এটাকে, ঠিক আছে, স্টার্ট করে দিলাম। এটা নেক্সট করে দিতে হবে, নেক্সট করে দিতে হবে, ডান করে দিতে হবে, ঠিক আছে। তো আমি ডান করে দিলাম, ডান করে দিলাম। আমার এই যে একটা প্রোফাইল সুন্দরভাবে রেডি হয়ে গেছে, ঠিক আছে। একটা প্রোফাইল সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এখানে আবার নেক্সট করে দেবো, নেক্সট করে দেবো, নেক্সট করে দেবো। তো স্টেপগুলো আপনারা কোনো সময় স্কিপ করবেন না, নাহলে কিচ্ছু বুঝতে পারবেন না, ঠিক আছে। করে দিলাম। এবার আমি এখানে আমাকে কি করতে হবে, এখানে আমাকে এই যে গ্রুপ আছে, এই যে গ্রুপের মধ্যে যে কোনো একটা গ্রুপ আমাকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। গ্রুপগুলোর মধ্যে যে কোনো একটা কাউকে ফলো করে নেব, যখন আমি ভিডিওগুলো আপলোড দেবো তখন এই গ্রুপগুলো আমার কাজে আসবে, ঠিক আছে। এই গ্রুপগুলো আমাকে হেল্প করবে। তো আমি যে কোনো একটা গ্রুপকে ফলো করে নেব, ঠিক আছে। এটাই করে নিলাম, ঠিক আছে। আমি এই এটাকে ফলো করে নিলাম। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে পেজটা দেখুন কত সুন্দর একটা, ঠিক আছে, লুক দিচ্ছে পেজটা। কোনো ফলো এখন কোনো ফলোয়ার নাই আমার, লাইক নাই, কিছু নাই, কারণ আমি এই মুহূর্তে খুললাম, ঠিক আছে। তো জিরো, সব কিছু জিরো। এবার কি হবে, পেজটার আপনার এখনও কিছু হয়নি। ভিডিও যদি কেটে দেন তো আপনি এই পেজে কাজ করলে এক পয়সাও ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। তো আপনাকে এখানে অনেক কিছু এখনও বাকি আছে। আপনাকে কী করতে হবে, এখানে এডিট করতে হবে পেজটাকে। আপনার এখানে এডিট করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে এখানে থ্রি ডট দেখছেন, এই থ্রি ডট আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে এই যে এডিট, এই যে এডিট দেখছেন, এই এডিটে অনেক কিছু আপনাকে সেটিংস করতে হবে। এখানে অনেক কিছু বাকি আছে, আপনার অনেক কিছু করার বাকি আছে। এই যে এখানে আপনাকে বায়ো, বায়ো অ্যাড করতে হবে, ডিসক্রিপশন, আপনি কি করতে চাইছেন আপনার পেজে, ঠিক আছে, এই সম্বন্ধে আপনাকে কিছু লিখতে হবে। তো চলুন আমি লিখে দিচ্ছি। আমি আপনাকে এই যে অ্যাড ফোন নাম্বার, ফোন নাম্বারে আপনার ফোন নাম্বার অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। তো চলুন আমি ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নেবো, আপনি আপনাদের ফোন নাম্বার দিয়ে নেবেন। আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে, আমি সেভ করে দিলাম এটা। <clears throat> তো ফোন নাম্বারটা নিচ্ছে না, নিচ্ছে না, তো আমি দরকার না, আমি আমার ফোন নাম্বার আমি দিলাম না, ঠিক আছে, আমি দিলাম না। আপনি আপনাদের ফোন নাম্বার আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিলাম না।
ফোন নাম্বার আমি দিয়ে ইমেল ইমেল চাইছে, এবার আমি আমার ইমেলটা দিয়ে দেবো, ঠিক আছে। এই ইমেলটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, আমার ইমেল দিয়ে দিলাম, আমি সেভ করে দিলাম। বাকি এখানে যে যেগুলো চাইছে, যেগুলো রিকোয়ার্ড, সেগুলো সবই লাগবে আপনার, ঠিক আছে। তারপরে এখানে আপনার বেশি কিছু দরকার নেই। তারপরে এই যে অ্যাড আওয়ার্স, আপনি কত ঘন্টা এখানে বিজনেসে খোলা থাকবেন, তো আপনি এখানে কি করবেন, অলওয়েজ ওপেন করে দেবেন। অলওয়েজ ওপেন করে দিলাম আমি, তারপর সেভে ক্লিক করে দিলাম, আমি সেভ করে দিলাম, ঠিক আছে, এই সেভ করে দিলাম, হয়ে গেল। তারপরে নেক্সট স্টেপ আসছে আপনার এখানে আপনার এই যে এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে। আর এখানে আরেকটা আপনাকে এই যে লোকেশন, এই লোকেশন এগুলো হচ্ছে খুবই জরুরি, ঠিক আছে, এটা দিতে হবে, এটা দিতে হবে। তারপরে ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের দিয়ে নেবেন, ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে দিলাম আমার, ঠিক আছে। তো ফোন নাম্বারটা নিচ্ছে না, তো দরকার নাই এটা, ঠিক আছে। তারপর আমি সেভ করে দিলাম, সেভ করে দিলাম। আমার এই যে প্রোফাইলটা এবার পেজে পরিণত হলো, এই প্রোফাইলটা এবার পেজে পরিণত হলো। আর আপনার এই যে এখানে অ্যাড লিঙ্ক, এই অ্যাড লিঙ্কে ক্লিক করে আপনি এখানে আপনার যদি কোনো ইয়ে থাকে, ইউটিউব থাকে বা কোনো কিছু সোশ্যাল মিডিয়া আরও কিছু থাকে, তাহলে আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। তো আপনার এই যে প্রোফাইলটা এবার টোটালি রেডি হয়ে গেল, ঠিক আছে। এই দেখেন যে প্রোফাইলটা এবার রেডি হয়ে গেল। আপনি এবার কি করবেন, এখান থেকে জাস্ট আপনাকে ভিডিও লোড করতে হবে, ঠিক আছে। প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হবে, রেগুলার আপনাকে এখানে কাজ করা লাগবে, ঠিক আছে। আপনার পেজ আস্তে আস্তে গ্রো হয়ে যাবে, আপনি এখান থেকে টাকা কামাতে পারবেন, ঠিক আছে। তো আপনাকে এখানে আপলোড করার জন্য কি করতে হবে, ভিডিও আপলোড করার জন্য এই যে আপনাকে এখানে যেতে হবে, এই যে এই যে নিচে দেখছেন রিলস, ঠিক আছে, আর এই যে লাইভস, আর এই যে এখানে দেখছেন photo, what's on your mind, এই যে হোয়াটস অন your mind, এই যে কোনায় এখানে দেখছেন এখানে ইয়ে আছে, এখান থেকে এবার আপনার ভিডিও, এটাই সাপোজ আমার ভিডিও, ঠিক আছে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে say something about this photos, তো আমি এখানে কিছু লিখে দিলাম, ঠিক আছে, এখানে কিছু লিখে দিলাম, কিছু একটা লিখে দিলাম, হ্যালো লিখে দিলাম, এটা লিখে দিলাম, নেক্সট করে দিলাম, ঠিক আছে, নেক্সট করে দিলাম। আপনাদেরকে সব প্রসেসটা আমি পুরো দেখাচ্ছি, ঠিক আছে। হ্যালো লিখে আমি এখানে প্রসেস ইয়ে করে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে এখানে উপরে দেখছেন পোস্ট, ঠিক আছে, এই যে প্রথমে এখানে পাবলিক, পাবলিকে আছে, পাবলিকই থাক থাকবে এটা, ঠিক আছে, পাবলিকই করতে হবে। তারপরে এই যে পোস্টে ক্লিক করে দিলাম, এটা পোস্ট হয়ে গেল আমার, ঠিক আছে, এটা পোস্ট হয়ে গেল, পোস্ট হয়ে গেল। তো এইভাবে এই যে আপনাকে এই পেজে কাজ করতে হবে, রেগুলার হয়ে কাজ করতে হবে। তারপর আপনার এই যে এখানে ফলোয়ার, আপনার এখানে পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে, ঠিক আছে, আর ষাট হাজার ঘন্টা ওয়াচ মিনিট লাগবে, ঠিক আছে।
তো আপনাকে এইটুকুই করতে হবে। এইটুকু করার পর আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।